কোনো দেশ কেন লোন নেয়? একটি দেশ সাধারণত অভ্যন্তরীণ এবং বৈদেশিক ঋণ নেয় বিভিন্ন অর্থনৈতিক এবং কাঠামোগত প্রয়োজন মেটানোর জন্যে, যেমন মেগা প্রজেক্টস ও অবকাঠামো উন্নয়নে, দুর্যোগ ও সংকট মোকাবেলায়, বৈদেশিক মুদ্রার সংকট সামলাতে, পুরনো ঋণ পরিশোধের জন্য নতুন ঋণ নিতে। বিগত রেজিমের আমলে উন্নয়নের বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ বিভিন্ন রকমের ভাওতাবাজি নাম দিয়ে বড় বড় মেগা প্রজেক্টসের কাজ হাতে নেওয়া হয়। সাধারণত বিপুল পরিমাণ আর্থিক মূল্য, ব্যাপক অবকাঠামো এবং দীর্ঘমেয়াদে সম্পূর্ণ হওয়ার জন্য এগুলোকে মেগা প্রজেক্টস বলা হয়। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা উন্নয়নশীল দেশগুলোতে মেগা প্রজেক্টস বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। এর মূল দুটি কারণ হচ্ছে অর্থনৈতিক দুর্নীতি এবং উপযুক্ত সমীক্ষা, স্বচ্ছতা বা জবাবদিহিতার অভাব। যেমন বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল একটি প্রজেক্ট হচ্ছে পদ্মা সেতু। এটির ব্যাপারে কেবলমাত্র একটি দুর্নীতির কিছু সংবাদ শিরোনাম দেখা যাক। সাবেক চিফ হুইপ লিটনের বিরুদ্ধে পদ্মা সেতু প্রকল্পের নয়শো কোটি টাকার দুর্নীতির অনুসন্ধান শুরু। লিটনের বিরুদ্ধে নয়শো কোটি টাকার দুর্নীতির খোঁজে দুদক।